এটা অনেকদিন পর দেখতেছি, কেমন আছেন?
হ্যাঁ, মালিক রাখছে ভালো।
আজ কি ধান কিনতেছেন তাই বলেন?
মিনিকেট সর্বোচ্চ ষোলোশো বিশ।
মিনিকেট কত কিনলেন সর্বোচ্চ? মিনিকেট ষোলোশো বিশ, তাহলে কি সেকেন্ড কোয়ালিটি নাকি?
হ্যাঁ, সেকেন্ড কোয়ালিটি।
সতেরোশো ষাট টাকা আমার বন্ধু নিয়ে আসছে, বিক্রি করছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ।
কত বিক্রি করলেন?
আমি বেচনু চোদ্দোশো আর তেরোশো
কি এটা মিনিকেট না উনত্রিশ না?
অষ্টানব্বই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক অলরেডি আমরা বাজারে ঢুক, মানে পূজার মণ্ডপ তৈরি করা হচ্ছে ধানের বাজারে, তো আমরা খুব দ্রুতই যাচ্ছি, দেখা যাক। আমার সৈকত ভাই অলরেডি কিন্তু ধান নিয়ে আসছে, সতেরোশো ষাট টাকা অলরেডি বিক্রি করছে। দেখি আমরা সৈকত ভাইকে খুঁজে পাই কিনা। বৃষ্টির মধ্যে আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ ধান। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন?
চোদ্দ সতেরোশো আশি
সতেরোশো আশি। ওরে বাবারে বাবা, মিনিকেট আপনি মনে হয় সেরা নাকি?
মিনিকেট।
না আরো এর উপরে আছে কেউ?
তারপর নাই।
সতেরোশো আশি। বাবারে বাবা, কি ধান নিয়ে আসছেন?
মিনিকেট সতেরোশো আশি একই ধান।
কত বিক্রি করলেন? ও আপনার ও একই ধান না? সতেরোশো আশি টাকা। সৈকত ভাই দেখতে পাচ্ছি না, সৈকত ভাই পাবো আশা করা যায় বটগাছের নিচ মধ্যেও ধান গুড়ি গুড়ি আসতেছে এবং আমরা প্রচুর নৌকা দেখতে পাচ্ছি, নৌকা প্রচুর ধান, এই নৌকাগুলাই উঠবে আশা করা যায়। সৈকত ভাই কোথায়? একেবারে ফাঁকা বাজার, অন্য দিনের তুলনায় প্রচুর ধান আসে, কিন্তু এখনো আসতেছে আস্তে আস্তে ধীরে ধীরে। আজকে কি অবস্থা?
ধান আজকে কম আসছে তো, মেঘ বৃষ্টির আকাশ। হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন নৌকা ওয়েদারটা যতটা ভালো হচ্ছে তত তারপরেই আমরা দেখতে পাচ্ছি নৌকা আসতে ধীরে মার্শাল্লাহ আসতেছে। তো আশা করা যায় পাটও আসতেছে আমরা দেখতে পাচ্ছি। তো আশা করছি অন্য অন্য দিনের মতোই আজকেও বাজারটা সেভাবেই লাগবে, যেটা লক্ষ্য করতে পারছি। তো এখন পর্যন্ত সর্বোচ্চ আমরা সতেরোশো আশি টাকার মতো মিনিকেট দেখলাম এবং রড মিনিকেট বা অন্যান্য ধানগুলো নিয়ে আলোচনা করব, একটু সময় লাগবে। তো চলুন যাওয়া যাক ইনশাল্লাহ। আমার সৈকত ভাইকে আমি খুঁজতেছি, অন্য নাম্বার দিয়ে কলও দিচ্ছি কিন্তু ঢুকতেই চায় না। সৈকত ভাই আপনি কোথায় খুঁজে পাচ্ছি না কিন্তু। বড় ভাই আজ কি অবস্থা, বিক্রি করতে আসলেন?
অবস্থা আজকে খুবই খারাপ, আমারে কামাই নাই, ধান নাই, আমদানি নাই।
ও ধান না থাকলে আপনারে কামাই ছিল কে, আলাদাভাবে বেল পান না?
হ্যাঁ, কই পাবো, কে দিবি?
বেশি খাবো।
ও বাবা, আরে হাঁটি বেশি দেন। কি অবস্থা ধানের?
একটু আমদানি কম ভাই, আজ
আজ কম, বেচা কিনা কেমন?
বেচা কেনা চোদ্দোশো উঠছে, চোদ্দোশো
উনত্রিশ কত? চোদ্দশো। চোদ্দশো করে নাই
ওই পাঁচ দশ টাকা দুটি একটা।
দুটি একটা। আর মিনিকেটের কি অবস্থা?
মিনিকেটের এখনো আমার কিনে নাই, এখন বর্তমান সতেরোশো।
মিনিকেট সাড়ে মাইনে বইলে সতেরোশো সতেরোশো আশি টাকা আমি নিজে দেখলাম, ঠিক আছে না?
না না সাড়ে সতেরো, সাড়ে
হ্যাঁ,
হ্যাঁ
সতেরোশো ষাট সত্তর।
আমরা জানি নি যে যেটা কব কে।
হ্যাঁ, মেন বাজার সাড়ে সতেরো বা সতেরোশো তিরিশ থেকে আশি পর্যন্ত।
না না সতেরোশো সাড়ে সতেরো বাজার।
হ্যাঁ ঠিক আছে, এটাই মেন বাজার। আসসালামু আলাইকুম। এটা কয় মণ নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ তিরিশ
কত বলছে এটা?
তেরোশো আশি।
তেরোশো আশি টাকা। কত করে নিলেন এই ধানগুলা? ও এটা কি ধান? রড মিনিকেট মনে হচ্ছে। হ্যাঁ, এবার রড মিনিট কত বিক্রি হলো?
ষোলোশো চল্লিশ। এবার আল্লাহ শুক্রিয়া আদায় করেন, তার এই তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তা ষোলোশো তাহলে কত? হ্যাঁ একবার পরিষ্কার। তাহলে ষোলোশো কত বিক্রি করছেন? ষোলোশো চল্লিশ টাকা। প্রিয় দর্শক, আমরা রড মিনিকেট দেখলাম আঙ্কেল বিক্রি করছে। তবে ধানটা দেখার মতন একটা ধান, একেবারেই টাটকা ধান। এটা ষোলোশো চল্লিশ টাকা বিক্রি হলো। কে রে বা ধান বিক্রি করলেন না কিনতেছেন?
কিনলাম মিনিকেট
কি ধান কিনলেন? মিনিকেট কত করে কিনলেন আজকে?
সতেরোশো পঁচাত্তর।
সতেরোশো পঁচাত্তর। তো সামনে কি দাম টাম বাড়ার সম্ভাবনা আছে না এই অবস্থায় থাকতে পারে?
বাজারের যে অবস্থা এখন, আর ব্যবসা বাণিজ্য যদি না হয় তাহলে বাজারের এই অবস্থায় থাকবে একটা ধারণা সমাজে।
এই অবস্থায় থাকার সম্ভাবনা বেশি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমদানিও তো আজকে কম, তবে আস্তে আস্তে মানে বাড়বি তাই না? নৌকা টোকা চলে আসছে অলরেডি। তবে গত হাটের মতন মনে হয় হবে না। কত? তেরোশো সপ্তানব্বই ধান, তেরোশো টাকা। তো যত সময় গড়িয়ে যাবে ধানটাও আসবে, বেচাকেনা হবে আশা করা যাচ্ছে। তবে ধানের ভবিষ্যৎ ততটা মনে হয় ভালো না মনে হচ্ছে। সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ
কত বিক্রি করলেন?
বিক্রি করে না তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই। সামনে কি দাম বাড়ার ভালো কি একটা লক্ষ্য দেখতে পাচ্ছেন?
ও কোনো
কোনো আর রগ ইয়ে দেখা যাচ্ছে না। কেরে বা কি ধান বিক্রি করলেন?
উনত্রিশ
কত করে বিক্রি করলেন?
চোদ্দশো বিশ।
চোদ্দশো বিশ। মাত্র চোদ্দশো বিশ, তো ভালো। কেবেটা কি ধান নিয়ে আসছেন ভাই?
এবার অন্য
কি ধান? কি ধান?
দুই কম অষ্টাশি।
অষ্টয় ধান। তো তো কত বিক্রি হলো?
এটা বিক্রি করেছি এখন তেরোশো ষাট।
তেরোশো ষাট টাকা। ও আচ্ছা আচ্ছা ঠিক। কেবেটা কি ধান নিয়ে আসছিলেন?
উনত্রিশ বা
উনত্রিশ। কত বিক্রি হলো?
বারোশো পঞ্চাশ বেশি।
বারোশো পঞ্চাশ। একবার নর্মাল ধান নাকি?
নর্মাল না বা একটু ওই রান্না হন তো
ও এই জন্য ধানটা কম, ও বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধান দাম বেশি
একবারে শেষ করলেন না আরো আছে?
না, শেষ।
শেষই করে দিলেন। ধানের দাম তো আর বাড়ার সম্ভাবনা নাই বললেই চলে।
হ্যাঁ, এখন কি হবি এখন আমরা তো বলতে পারবো না।
বেচা শেষ হয়ে গেছে, যা হয়েছে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা সৈকত, আমার সৈকত ভাই আসছে মিনিকেট ধান নিয়ে, সতেরোশো ষাট টাকা বিক্রি করছে, কিন্তু ওনাকে আমি খুঁজে পেলাম না। বারবার মোবাইল ট্রাই করতেছি, বিজি দেখাচ্ছে। তো যাই হোক, কি ধান হীরা নাকি?
আটচল্লিশ।
আটচল্লিশ। এর কালো হয়ে গেছে রে বা।
এই যে বেশি ইয়াতে রং খারাপ হয় না ভাই, না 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 না
ও বারোশো টাকা বলছে আটচল্লিশ ধান। সালামু আলাইকুম। কি রড মিনিকেট না কি ধান এটা?
না, এটা অষ্টানব্বই,
অষ্টানব্বই। কি দাম বলছে এটা?
তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা। আপনি কত? চোদ্দশো ধরছেন।
কয় মণ নিয়ে আসছেন?
শুনছিলাম দশ বারো মন।
দশ বারো মণ নিয়ে আসছেন। আরও কি আছে না বর্ষাকাল ধান শেষ?
না, আরো আছে।
ও আরও আছে না। আমরা এখন বর্তমান বাজারে যে ধানগুলো দেখতে পাচ্ছি অষ্টানব্বই, সাতানব্বই, উনত্রিশ এবং মিনিকেট ধানটা, অর্থাৎ আমরা যেটা জিরাশাইল বলে থাকি। তো যাই হোক, এই ধানগুলো আমরা বাজারে দেখতে পাচ্ছি। তবে আজকের বাজারও আমরা আহামরি যেই চাহিদা সেটা দেখতে পাচ্ছি না। ভাই ধান নিয়ে আসছেন, বিক্রি করছেন?
এই এক দাগে ধান বেচেছি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা রড মিনিকেট নাকি
এই না, ইয়া ছিল বাসমতি, আর একটা ছিল হলো রড মিনিকেট, ওটাও
বাসমতি? না, বাসমতি ষোলো, বাসমতি ষোলোশো ষাট টাকা বিক্রি করছেন। আর রড মিনিকেট
হ্যাঁ, আর রড মিনিকেট ওটাও ষোলোশো পঞ্চাশ।
ওটাও ষোলোশো পঞ্চাশ। না, ভালো দামই তো বিক্রি করছেন ভাই। আচ্ছা আচ্ছা, thank you. দেখি আমরা একটু সামনে যাব আর দু একজনকে জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
ধান কিনতে আসি ভাই।
ও ধান, আজকে ধানের দামটা বাড়া না কমা দেখতে পাচ্ছি?
ধানের বাজার ওরকমই, কম বাড়া নেই।
ওরমই আছে। তো মানে ধান আর বাড়ার সম্ভাবনা মনে হয়
ধান বাড়ার সম্ভাবনা নেই।
খুবই কম। এটা কারণ কি? এবার তো বন্যা, যথেষ্ট পরিমাণ বন্যাও হলো দেখলাম, তারপরও ধান বাড়ার কমও নাই। অনেকেই বলছে স্থানীয় নির্বাচন যেটা আমরা বলি, নির্বাচনের পর হয়তো এই প্রতিটা জিনিসের মূল্য বেশি হওয়ার সম্ভাবনা আছে। তা আপনার দৃষ্টিকোণ থেকে কি বলেন? জানা নাই। কি অবস্থা তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি নিয়ে আসছেন আজকে?
ধান নিয়ে আসছিলাম উনত্রিশ ধান,
ও খালি উনত্রিশ। কি কি দাম বিক্রি করলেন?
বিক্রি করলাম তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা। তো কি কম না বেশি মনে হলো?
বাজার কম,
কম অনেকটাই। তো একজন কৃষক হিসাবে কি দেখতে পাচ্ছেন, ধানের দাম কি আর বাড়ার সম্ভাবনা দেখতেছেন?
ধানের দাম তো কমতেই আছে, খালি কমতেই আছে।
বাড়ার সম্ভাবনা। তবে আপনাদের বেচা হয়ে গেলে দাম বাড়বে ভাই মনে হয়।
এখন সেটা বলা যাচ্ছে না বাজারের ভাব।
আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের আপডেট। যতটুকু তথ্য পেলাম আপনাদের জানিয়ে দিলাম। তবে শেষ কথা, আমার সৈকত ভাইকে খুঁজে পেলাম না। সৈকত ভাই, সো সরি। বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।